খুবই সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কীভাবে chicken tandoori বানাবেন সেই রেসিপিটা আজকে আমি শেয়ার করছি।
নিনি
লাইফস্টাইল কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রথমে দইটা ভালো করে ফাটিয়ে নিয়ে দইতে এক চা চামচ করে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি এটাকে। আর চিকেনটাকে দুরকমভাবে ম্যারিনেট করব। প্রথম স্টেপ ম্যারিনেট করব সেটা আলাদা, আর এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ ম্যারিনেটের জন্য এটা করে রেখে দিলাম মিক্সটা। আর অন্যদিকে আমি চিকেনটাতে লেবুর রস, আদা রসুনের রস ভালো করে মাখিয়ে নেব যাতে চিকেনের যে হালকা স্মেল থাকে সেটা চলে যায়। আমি এখানে রস ব্যবহার করছি, আপনারা চাইলে একদম পেস্ট করেও ব্যবহার করতে পারেন। আদা রসুনটাকে ভালো করে বেটে একদম মিহি করে সেটা দিতে পারেন। আমি এইটা ফলো করলাম, আপনারা চাইলে এটাই ফলো করতে পারেন। এবার এইটা মাখিয়ে নেবার পর আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেকেন্ড ম্যারিনেশনের জন্য, সেটা ম্যারিনেশন ভালো করে করে নিচ্ছি। এটাকে ভালো করে একদম যে আমি চিকেনটার গাটাকে কিন্তু ছুরি দিয়ে সরু সরু করে কেটে দিয়েছি সাইডটা, যাতে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। ভালো করে এই ম্যারিনেশনটার পর আমি এটাকে 30 মিনিট রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে না রাখলেও চলবে, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করছি, রেড ফুড কালার, তান্দুরিটার কালারটা ভালো আসার জন্য। যেহেতু আমি এটা ভিডিও বানাচ্ছি সেহেতু কালারটা আমাকে লালের মতো আনতে হবে।
এই ফুড কালার
কালারটা আপনারা স্কিপ করে যেতে পারেন। এবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর আপনারা যদি পুড়িয়ে পুড়িয়ে না করতে চান তাহলে ভালো করে আরও একটু কড়াইতেই মানে পোড়া পোড়া মতো ভেজে নিলেও কিন্তু হয়ে যাবে। আমি এটা একটু পুড়িয়ে নেব। গাটা দেখতে পাবেন কতটা সুন্দর কালার চলে আসবে। আমি 90% সেদ্ধ হয়ে গিয়েছে, এই মতো নামিয়ে নিচ্ছি। তারপরে আমি আর 10% পুড়িয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আপনারা কোথা থেকে আমার রেসিপি দেখেন সেটা জানাতে পারেন, তাহলে আমার সুবিধা হবে স্টেপ বাই স্টেপ ফলো করলে কিন্তু খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন।
আর এই রেসিপিটা
আমি একটু পুড়িয়ে নিচ্ছি বা ঝলসিয়ে নিচ্ছি। এটা করে নিলেই কিন্তু রেসিপিটা একদম রেডি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছিল।
রেসিপিটা
বানানোর জন্য কিন্তু আমার খুব একটা বেশি টাকা খরচা হয়নি। এখানে আমি এনেছি 80 টাকার মাংস আর একটু মশলা 20 টাকা নিয়েই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি কত সহজে বাড়িতে। আর এটা রেস্টুরেন্টে কিনতে গেলে কিন্তু এই দুটো পিসের দামই 300 টাকা পড়ে যেত। বাড়িতে যদি এরকমভাবে বানাতে চান তাহলে প্লিজ এই রেসিপিটা ফলো করুন।
দেখুন মাংসটা কতটা সেদ্ধ হয়ে গিয়েছে।